অন্য যে কোনো দুর্যোগের চেয়ে এবারের বন্যায় ত্রাণ ও উদ্ধার তৎপরতায় অভূতপূর্ব ঐক্য দেখা যাচ্ছে। বানভাসী মানুষের জন্য এক হয়েছেন সবাই। ছাত্র জনতা, রাজনৈতিক দল, ব্যবসায়ী গোষ্ঠী, স্বেচ্ছাসেবী সংগঠন ও ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ কার্যক্রমে ঝাঁপিয়ে পড়েছেন সবাই। তরুণ সমাজের এগিয়ে আসার আগ্রহ সবচেয়ে বেশি দেখা গেছে। Sylhet মেট্রোপলিটন ইউনিভার্সিটির মতো বিভিন্ন গ্রুপ, সংগঠন, সংস্থা, প্রতিষ্ঠান এমনকি ব্যক্তিগত উদ্যোগেও সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। মুঠোফোনের নাম্বার, ব্যাংকের সঞ্চয়ী হিসাব নাম্বার, যোগাযোগের ঠিকানা এসব তুলে দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষ তাতে সাড়াও দিচ্ছে।
বাংলাদেশে এখন বেশ কয়েকটা জেলায় যে বন্যা দুর্গত অবস্থা এবং এর পরবর্তী অবস্থাও খুব দুর্ভিক্ষের আশা করতেছি, দুর্ভিক্ষের ধারণা করতেছি, এরকম অবস্থা। তো আমরা কয়েকদিন আগে টিএসসিতে একটা ঘটনা দেখছি, গত পরশু, এটা অভাবনীয় ঘটনা। তো তারই ধারাবাহিকতায়, বাট দুঃখের সাথে বলতেছি যে টিএসসির ওই প্রোগ্রামটা নেওয়ার আগেও আমাদের প্ল্যান ছিল, বাট দুইটা পর্ব দুই দিন আমরা হচ্ছে মৌলভীবাজারের দুটো জেলায় আমরা রাজনগরে ত্রাণ দিতে যাই এবং ওইখানে ব্যস্ত থাকার কারণে আমাদের উদ্যোগটা নেওয়া হয়নি। এবং ধারণা করছি এটা আরও কন্টিনিউ থাকবে, দুর্ভিক্ষ সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আমরা একটু প্ল্যান করলাম যে গণত্রাণ তহবিল আমরা করতে পারি কিনা, কারণ ফাইন্যান্স একটা ফ্যাক্টর, যেখানে ফাইন্যান্স যদি আমার রিচ থাকে তাহলে আমরা সব কাজে আগাইতে পারবো। তো এরই ধারাবাহিকতায় আমরা সর্বপ্রথম টাকা দিয়ে শুরু করি, আমরা আর্থিক লেনদেন করি, কিন্তু সেখানে নগদ কোনো টাকা আমরা নেই না, যেখানে সবগুলো অনলাইন ট্রানজ্যাকশন আমাদের আসে। এবং পরবর্তীতে গণতহবিল ত্রাণ তহবিলের আওতায় আমরা শুধু টাকা না, টাকা হার্ড ক্যাশ, তারপরে অন্যান্য বিষয়, পুরাতন কাপড় চোপড়, তারপরে কারো বাসায় যদি চাল দেওয়ার মতো থাকে, ডাল, তেল, চিনি, যার যা সম্ভাবনা, মানে একটু সম্ভব সেটাই আমরা নিচ্ছি। আমরা স্বাগতম জানাচ্ছি। এবং আমাদের পরবর্তী চিন্তা ভাবনা, আমরা মৌলভীবাজারে যতদূর খোঁজ নিচ্ছি আমাদের মেডিকেল ক্যাম্পাসে, বেস ক্যাম্পাসে, তাদের ধারণা যে আগামী 2-3 দিনে মৌলভীবাজারে ত্রাণ সামগ্রী, শুকনা খাবার আপাতত লাগবে না। আর আমরা একটু পুনর্বাসনের চিন্তা ভাবনা করছি, একটু থার্ড ফেজে, যেখানে মানুষের আসলে প্রয়োজন, সহায়তাটা প্রয়োজন, সেই সময় আমরা ইনশাল্লাহ আগাবো।
আমরা এই 3 দিনে শুধুমাত্র নগদ অর্থ নয়, কাপড় অথবা শুকনো খাবার, ওষুধপত্র, যে যার সামর্থ্য অনুযায়ী যা দিতে চাচ্ছেন ইচ্ছুক বন্যার্তদের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা উদ্যোগ নিয়েছি মেট্রোপলিটন ইউনিভার্সিটির পক্ষ থেকে, কেউ না কেউ উদ্যোগ নেওয়ার মানে এই উদ্যোগ নিতেন, আমরা নিয়েছি, কিন্তু এই কার্যক্রমটা সবার, পুরো সিলেটবাসীর। আমরা সবাইকে অনুরোধ জানাই, দল মত নির্বিশেষে প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ যারা বাসায় আছেন, অফিসে আছেন, সবার কাছে অনুরোধ থাকবে এই কার্যক্রমে সহযোগিতা করতে।
আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে, দেখেন, বন্যায় যে ইমার্জেন্সি যে সহায়তা দরকার সে টাইমটা আমরা মনে করছি শেষ হয়ে গেছে। এখন সেকেন্ড স্টেজে আমাদের অলরেডি ত্রাণ যাচ্ছে, বিভিন্ন ভারী খাবার দাবারের জন্য চাল ডাল এগুলো যাচ্ছে। আর আমরা মূলত আমাদের যে এখন মেইন টার্গেট সেটা হচ্ছে বন্যার থার্ড ফেজে মানুষকে হেল্প করা। বন্যার্ত যারা আছে তাদের থার্ড ফেজে হেল্প করার জন্য আমাদের একটা বিগ অ্যামাউন্টের প্রয়োজন, কারণ অনেক মানুষের দেখা যাচ্ছে যে হয়তো ছোট খামারি ছিল, পশু পাখি পালন করতো বা গরু পালন করতো, দেখা যাচ্ছে হঠাৎ বন্যার কারণে সে নিজেও বাঁচতে যেয়ে মানে সে আর তার দেখা যাচ্ছে পশু বা খামারের জিনিসপাতি রক্ষা করতে পারেনি, তার হয়তো মাছের ঘের থাকলে সেটা ভেসে গেছে। তো আমরা চেষ্টা করব তাকে পুনর্বাসন করার। সেক্ষেত্রে আমরা হয়তো আমাদের ফান্ডের উপরে আসলে মেইনলি ডিপেন্ড করবে যে আমরা কতজনকে সাহায্য করতে পারবো এবং কী অ্যামাউন্টে সাহায্য করতে পারবো। তারপরে আমরা জানি যে হঠাৎ বন্যার এত প্রবল পানি ছিল যে মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। তো আমরা এটা আমাদের খুবই ইজি টার্গেট যে আমরা মানুষের কিছু ঘর বাড়ি তৈরি করে দেওয়ার চেষ্টা করব, যারা হয়তো খুবই নিডি, যাদের ঘর বাড়ি একদমই ভেঙে গেছে, সেক্ষেত্রে আমরা টিন বা প্রয়োজনে আমরা নতুন একটা ঘরই তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমি আমার ইউনিভার্সিটির যারা অ্যালামনি আপনারা এখানে দেখতে পাচ্ছেন আসছে বা দেশ বিদেশে আছে, তা আমি তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। পাশাপাশি Sylhet এর মানুষ অনেক উদার, এরা আর্থিকভাবে অনেক সচ্ছল, দেশ বিদেশে যারা আছেন তাদের কাছে উদাত্ত আহ্বান, যাতে করে আমাদের তারা দান করবে আমাদের কাছে ঠিক আছে, কিন্তু আমরা কিন্তু তাদের হয়ে আমরা কিন্তু এই দানগুলো আমরা যারা প্রকৃত নিডি তাদের কাছে পৌঁছে দেব। আমরা হব মাধ্যম, সোয়াবটা তাদের আর আমরা তাদের মাধ্যম হয়ে শুধু পৌঁছে দেব।
আর যে যার যেরকম পারতেছে কাপড় বা আদার্স যেগুলো দিতেছে। তো আমি এক্স স্টুডেন্ট বা একজন ব্যবসায়ী হিসাবে আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে নিজে উদ্যোগ থেকে আসছি। আমিও চাইতেছি সব ব্যবসায়ী যারা আছে অনেকে দিতেছে অনেকভাবে, যার যার যেরকম পারতেছে অনুদান দিতেছে। অনেকে আবার নিজেদের ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ সংগ্রহের জন্য একটা ব্যবস্থা করে রাখতেছে। আবার আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনেক জায়গায় গেলে অনেক হেল্প করতেছে বা অর্থ অনুদান দিতেছে। তো আমি যে যারা এখনও দেয় নাই বা দিবে, আমি চাইতেছি সবাই এগিয়ে আসুক। এই যে উদ্যোগটা অনেক সুন্দর একটা উদ্যোগ নিছে তারা।
Sylhet সহ সারা দেশে পথে পথে দেখা যাচ্ছে বিভিন্ন সংগঠনের উদ্যোগে ত্রাণ সংগ্রহের কাজ। এখন ত্রাণ তহবিল ও অন্যান্য সামগ্রী সংগ্রহ করে পৌঁছে দেওয়া হচ্ছে বানবাসী মানুষের কাছে। আবুল হাসনাত, DSM.